সমস্যা হয়েছে, মেয়ে তো নাই বাড়িতে, মনে হয় কোথাও বাইকে চলে গেছে। তুমি এক কাজ করো, একটা মেয়ের সন্ধান করো তাড়াতাড়ি, কারণ যেভাবেই হোক তাদের মান সম্মান বাঁচায় দিতে হবে। তারা পরে আমার আপু বলতেছে, তারা কি পারমিশন দিছে? পরে বলতেছে হ্যাঁ পারমিশন দিছে, এখন তাড়াতাড়ি তুমি একটা মেয়ের ব্যবস্থা করো। পরে আমার আপু অনেক জায়গায় ফোন দিছে, অনেক জায়গায় খবর লাগাইছে। পরে 1 ঘন্টার ভিতরে কোনো মেয়েটির কোনো বাউ হয় নাই। তারপর তারা কি এতক্ষণ বৈশা থাকবো বরযাত্রীরা? তারপরে আমার আপু বলতেছে কন্যা স্যার কোনো পাত্রী তো পাইলাম না, তখন এখন কি করা যায়? পরে বলতেছে শোনো আমি একটা কথা বলি, তোমার না একটা ঘরে মেয়ে আছে খুব সুন্দরী। পরে আমার আপু বলতেছে স্যার আমার মেয়ে তো ছোট মানুষ, আমার মেয়ের বিয়ে দিব কিভাবে? পরে হঠাৎ করে বরযাত্রী আসছে না, তো ছেলের বাপে বলতেছে সমস্যা নেই, আপনার মেয়ে ছোট হোক। পরে বলতেছে যে আপনার মেয়ে কোনটা? ওইটা। আমি তো আবার দাঁড়াইছিলাম, দাঁড়া দাঁড়া সব শুনতেছি। বলতেছে কোনো সমস্যা নেই, আমরা মেয়েরা পাইলা টাইলা বড় কইরা নিব, তাড়াতাড়ি আপনি রেডি করে নিয়ে আসেন, যে গহনাগুলো ওই মেয়ের জন্য আনছিলাম ওই তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসেন। ওই।